হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। এভরিওয়ান, ফেসবুক weekly challenge অনেকেই আমরা রয়েছি যারা কিনা কমপ্লিট করতে পারে না। সো এভরিওয়ান, আপনি যদি ফেসবুকের উইকলি চ্যালেঞ্জটা কমপ্লিট করেন তাহলে কিন্তু আপনার ফেসবুক পেজের রিচ বাড়বে এবং আপনার ভিডিও ভাইরাল হবে। সো এভরিওয়ান, আমাদের ভিতরে অনেকে যারা নতুন রয়েছে তারা কিভাবে weekly challenge complete করব, আর যারা পুরাতন রয়েছে অলরেডি আমরা চ্যালেঞ্জটি কমপ্লিট করতেছি বাট অনেক জায়গায় গিয়ে আটকে যাইতেছি, কমপ্লিট হয় না অনেক টাস্ক। সো এই সকল বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওটা থেকে। অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো ভিডিওর মূল টপিকে যাওয়া যায়। Welcome back. প্রথমে ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি আপডেট করে নেবেন, দেন তারপরে ওপেন করে দেবেন। ওপেন করে দেওয়ার পর প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক দিবেন। এরপরে উপরে দেখতে পারবেন এখান থেকে একটা অপশন রয়েছে কি আপনার পেজের প্রোফাইলের যে নাম আর লোগো শো করবে। দেন এখান থেকে ফলোয়ার্স দেন weekly challenge বলে একটা অপশন রয়েছে, এটা উপর ট্যাপ দেবেন। এটার উপর ট্যাপ দেওয়ার পরে এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন weekly challenge নামে একটা অপশন রয়েছে, সিম্পলি এটা উপর আবার ট্যাপ দেবো। দেন এখান থেকে ট্যাপ দিলে কিন্তু এখান থেকে বিভিন্ন আমরা আমাদের যে অ্যাচিভমেন্ট ব্যাচগুলো রয়েছে এগুলো দেখতে পারবো। অ্যান্ড তারপর আরও রয়েছে এখানে কি দেখেন, এখানে টাস্ক রয়েছে, টাস্কের কত পার্সেন্ট আমাদের রিমাইনিং হয়েছে সেটা দেখাইতেছে। সো আমাদের সাঁইত্রিশ পার্সেন্ট রিমাইনিং হয়েছে সেটা শো করতেছে। অ্যান্ড তারপরে এখান থেকে আমাদের আরও যে কমপ্লিট হয়েছে কয়টা সেগুলো দেখাইতেছে। সো আমাদের এখান থেকে প্রতিদিনই কিন্তু টাস্ক দেবে সাত দিন পর পর। আর এখান থেকে অবশ্যই আমার যে এখানে উইকলি চ্যালেঞ্জগুলো রয়েছে এগুলো আপনার নাও থাকতে পারে, আপনার আলাদা চ্যালেঞ্জ থাকতে পারে, বাট এক একজনের এক একটা দেবে, সবারই এক দিবে না। আর এখান থেকে সাত দিন পর পর কিন্তু এটা চেঞ্জ হবে। সো আপনারাও দেখতে পারবেন সাত দিন পর পর চেঞ্জ হয়ে যাবে। সাত দিনের ভেতরে কিন্তু আপনাকে এগুলো কমপ্লিট করে নিতে হবে। আচ্ছা, এগুলো কীভাবে এখন কমপ্লিট করবেন সেটা জেনে নেওয়া যাক। এখানে দেখতে পারবেন আমার যে অলরেডি তিনটা কমপ্লিট রয়েছে, এই তিনটা যদি কমপ্লিট না থাকতো তাহলে আমাদের এখানে শো করতো এই দুইটার নিচে। অ্যান্ড এভরিওয়ান, এখান থেকে আমার যেহেতু কমপ্লিট সেহেতু আমার নিচের দিকে শো করতেছে, অলরেডি কমপ্লিট হয়ে গেছে সেটা শো করতেছে। এখন আমরা এখান থেকে দেখেন এখানে কিছু নিয়ম রয়েছে, এই নিয়মগুলো যদি আপনি না মানেন সেক্ষেত্রে কিন্তু আপনার যে পেজটি রয়েছে এটা কিন্তু সাসপেন্ড হওয়ার চান্স রয়েছে, কারণ বর্তমান আপডেট অনুযায়ী। অ্যান্ড এখান থেকে দেখেন এই যে এখানে কি বলা রয়েছে, create three new group post. Then এখান থেকে আমাদেরকে গ্রুপে তিনটা পোস্ট করতে বলতেছে। আর এই যে পোস্টগুলো আমরা গ্রুপে করি না, এর ফলে কী হয়, আমাদের যে পেজটি রয়েছে এটা রিচ একেবারে ডাউন হয়ে যায়। আর বিভিন্ন ভাইরাল গ্রুপ রয়েছে সেগুলোতে আমরা পোস্ট করব, এতে কী হবে আমাদের গ্রুপের যে মেম্বার রয়েছে তারা যে পোস্টটা আমাদের দেখবে, ওই যে গ্রুপের যে মেম্বারগুলো রয়েছে ওগুলো যে আমরা পোস্ট করলাম ওগুলো এই পোস্টে রিয়েক্ট দেবে অ্যান্ড যতজন দর্শকের সামনে যাবে ততই কিন্তু আমাদের রিচ এঙ্গেজমেন্ট এগুলো অ্যাড হবে আমাদের পেজ প্রোফাইলে। এখন কাজ হচ্ছে আমাদের এখান থেকে এই যে গ্রুপে যেতে হবে। এখান থেকে দেখেন এখানে যাবো, যাবো, যাওয়ার পরে এখানে দেখতে পাবো যতগুলো গ্রুপ রয়েছে ওই গ্রুপগুলোতে আমাদেরকে পোস্ট করতে হবে। সো আমরা সিম্পলি গ্রুপে পোস্ট করব। আর এভরিওয়ান, এখান থেকে একটা কথা যেটা প্রথমে বললাম, আপনাকে অবশ্যই তাদের পলিসি মেনে কিন্তু পোস্ট করতে হবে। আজাইরা কিছু পোস্ট করা যাবে না এবং মানসম্মত পোস্ট করতে হবে। যে পোস্টটা আপনি একবার করবেন যেটা আজীবনের পোস্টটা থেকে যাবে। অ্যান্ড আপনি কি করলেন, একটা পোস্ট করলেন, কিছুদিন পরে পোস্টটা আবার ডিলিট করে দিলেন বা কয়েক ঘন্টা পর বা কিছুক্ষণ পর, এগুলো করলে কিন্তু হবে না। জাস্ট আপনি যে পোস্টটা করবেন সেটা কিন্তু আপনার লাইফ টাইম থাকা লাগবে। দেন আপনার ফেসবুকের একটা অ্যালগোরিদম আছে, ওটার উপর আপনাকে কিন্তু কাজটা করতে হবে। যদি আপনি কি করেন, যেটা বললাম, কিছুক্ষণ পর বা কিছুদিন পর যদি ডিলিট করে ফেল দেন, সেই যে পোস্টটা আপনি করছেন ওই পোস্টটা ডিলিট করতে হবে কিছুদিন পর, তাহলে কিন্তু ওই পোস্টটা করার দরকার নেই, কারণ ওটা ফেসবুক স্পাম ধরে নেবে। অ্যান্ড পরবর্তীতে আপনার পেজের বিভিন্ন কোয়ালিটি ইস্যু ইস্যু আসতে পারে, দেন বিভিন্ন কমিউনিটি গাইডলাইন ভঙ্গ করার ফলে আপনার পেজটি সাসপেন্ড করে দিতে পারে। অ্যান্ড ইস্যু তো হান্ড্রেড পার্সেন্ট চলে আসবে, আর ইস্যু আসলে কিন্তু নতুন পেজেতে মনিটাইজ দেয় না। আর এভরিওয়ান, যারা অলরেডি মনিটাইজ পেয়েছেন তাদের কিন্তু ইনকামও টোটালি বন্ধ হয়ে যাবে। ওকে, সো অবশ্যই এগুলো খেয়াল রাখবেন, এটাই আমি প্রথমে বলার চেষ্টা করছি। কারণ ফেসবুকে যে কমিউনিটি গাইডলাইন রয়েছে, এখন কিন্তু পলিসি যেগুলো আসছে ফেসবুকে, এগুলো কিন্তু বিশাল হার্ড একটা পলিসি। অ্যান্ড এই পলিসিগুলো মানতে গেলে অনেক কন্টেন্ট ক্রিয়েটর দেখতে পারবে, ইনকামই করতে পারবে না। সো এখন কথা হচ্ছে আপনাকে অবশ্যই মানসম্মত পোস্ট করতে হবে গ্রুপে। অ্যান্ড শুধু গ্রুপে না, এখান থেকে আমরা ব্যাক আসবো। অবশ্যই তিনটা গ্রুপে আমরা যদি একটা গ্রুপে তিনটা পোস্ট করলে হবে, একসাথে করলেও হবে, বাট আপনাকে অবশ্যই কিছুক্ষণ পর পর করবেন বা কয়েকদিন পর পর করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ভালো হবে। তো এখন কথা হচ্ছে সাত দিনের ভেতরে এগুলো কিন্তু কমপ্লিট করলেই হলো। অ্যান্ড এখান থেকে দেখেন আমাদের এখান থেকে আরেকটা কমপ্লিট হয় নাই, তাহলে এখান থেকে আমাদের তিনশো ইন্টারাকশন আনতে হবে, মানে আমাদের পোস্টে তিনশোটা লাইক কমেন্ট আনতে হবে। এর জন্য এখানে দেখেন আমরা এখান থেকে এটাতে ক্লিক দেবো, অ্যান্ড ক্লিক দিলে কিন্তু আমাদের এখানে নিয়ে আসতেছে। দেন এখান থেকে আমরা কিন্তু পোস্ট করতে পারবো এখান থেকে। এখন কথা হচ্ছে এখানেও কিন্তু আপনার পেজ বা প্রোফাইলে হাজারে কিছু পোস্ট করা যাবে না, অবশ্যই মানসম্মত পোস্ট করতে হবে, যেটা কিন্তু আপনি লাইফ টাইম রাখতে পারবেন। যদি কিছুদিন পর ডিলিট করেন বা কিছুক্ষণ পর আপনি পর পর ডিলিট করে দিতেছেন, পোস্ট করতেছেন, আবার weekly challenge complete হওয়ার পর ডিলিট করে দিতেছেন, এগুলো করলে কখনোই হবে না, কারণ আপনার পেজেতে স্পাম হিসেবে ফেসবুক গণ্য করবে আপনার পেজটি, অ্যান্ড তারপরে আপনাকে আপনার কোয়ালিটি ইস্যু দিয়ে দেবে, সাসপেন্ড করে দেবে, অনেক কিছু। এগুলো কখনোই করতে যাবেন না। দরকার বলে কিছুদিন পর পর করেন, আপনি সাত দিন আগে weekly challenge complete করেন, বাট আপনি একটু ধৈর্য সহকারে কাজ করুন। দেন এখান থেকে আমার আরও কয়েকটা দিয়েছিল, এখান থেকে পাঁচটা পোস্ট করতে হবে, পাবলিক পোস্ট করতে হবে পাঁচটা, দেন কমপ্লিট। দেন এখান থেকে চারটা পোস্ট, চারটা রিলস ভিডিও, এগুলো কমপ্লিট। অ্যান্ড এখান থেকে আরেকটা রয়েছে কি এখান থেকে, আচ্ছা পোস্টের ক্ষেত্রে কিন্তু আপনার পোস্ট রিলস যাই আপলোড করে না কেন ওটাই কিন্তু কাউন্ট হবে। পোস্ট পোস্ট বলতে আপনি কয়টা পোস্ট করলেন, আপনার রিলস হোক, ভিডিও হোক, দেন আপনার টেক্সট হোক, ফটো হোক, যে যে কোনো পোস্ট করলেই হবে। দেন এখান থেকে আরেকটা যেটা কমপ্লিট হয়েছে তা হলো পাঁচশোটা ভিউজ আনতে হবে আমাদের একটা ভিডিও থেকে, পাঁচশোটা ভিউজ। ওকে, সেখান থেকে আমাদের যে কন্টেন্ট আপলোড করবো আমরা, ওই কন্টেন্ট থেকে আমাদেরকে পাঁচশোটা ভিউজ আসতে হবে, তাহলে কিন্তু আমাদের হয়ে যাবে। দেন এখান থেকে আপনাদেরও আরেক অন্য অন্য রকম আপনার টাস্ক থাকতে পারে, ওগুলো কমপ্লিট করবেন। ওকে, তাহলে কিন্তু আপনার রিচ এঙ্গেজমেন্ট এগুলো কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। আর ফেসবুক এগুলো কৃষক দেয়, আপনার রিচ এঙ্গেজমেন্ট বাড়ার জন্য দেয়। আর রিচ এঙ্গেজমেন্ট বাড়লে কিন্তু আপনার কী হবে, আপনার পেজের ভিডিওগুলো ভাইরাল হবে। দেন অবশ্যই এখান থেকে এটাতে ক্লিক দিবেন, এটাতে ক্লিক দিয়ে দেখেন this week focus, এটাতে ক্লিক দেবেন। অলরেডি কিন্তু এটা নিয়ে আমাদের ভিডিও আছে অলরেডি, সেটা দেখে নিতে পারেন। I বাটনে ভিডিও ডিসক্রিপশন লিঙ্ক আছে, দেখে নেবেন। হ্যাঁ, এখান থেকে অবশ্যই এটা দিয়ে দিবেন, যারা ফেসবুকে নতুন কাজ করতেছেন অ্যান্ড আপনার রিচ এঙ্গেজমেন্ট বাড়াতেছেন তারা অবশ্যই এটা দিয়ে দিবেন। অনেকে আছে ইনকামের আশায় এটা দিয়ে দেন, বাট আপনার রিচ এঙ্গেজমেন্ট ভিউজের উপর ডিপেন্ড করে কিন্তু আপনার ইনকাম দেবে। আর এগুলো বাড়াতে হলে অবশ্যই রিচ বাড়াতে হবে, এটা দিবেন। অ্যান্ড ইনকামের দিক দিয়ে গেলে কিন্তু আপনার তেমন একটা ভিউজ আসবে না, তেমন একটা আপনার বেনিফিট মিলবে না, রিচ এঙ্গেজমেন্ট এগুলো আসবে না। এখন কথা হচ্ছে এখান থেকে আরও রয়েছে এই যে অ্যাচিভমেন্টগুলো, এখান থেকে দেখেন আমরা যদি অ্যাচিভমেন্টে ক্লিক দিই তাহলে এখান থেকে দেখতে পাবো বিভিন্ন অ্যাচিভমেন্টগুলো আমাদের আনলক হয়েছে। আপনি যদি ভালো পরিমাণে ভিউজ আনতে পারেন তাহলে এটাও আনলক হবে, এটাও আনলক হবে, এটাও আনলক হবে। সো এইভাবে আপনি কাজ করতে হবে অনবরত। ফেসবুকের এই যে উইকলি চ্যালেঞ্জগুলো রয়েছে এগুলো কমপ্লিট করতে হবে, দেন তাহলে কিন্তু আপনি এগুলো আনলক হয়ে যাবে। এতে কী হবে, আপনারই বেনিফিট মিলবে। সেভরান আশা করে বোঝাতে পেরেছি। ভিডিও যদি আপনাদের কাছে হেল্পফুল মনে হয় থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর ভিডিও কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করবেন, ভিডিওটা আপনারা শেয়ার করবেন, বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। আবার দেখাবে নেক্সট একটা ভিডিওতে।